হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, ওয়াজ যদি ওয়াজের মতো হয়, আলোচনা যদি আলোচনার মতো হয়, বক্তব্য যদি বক্তব্যের মতো হয়, ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, তালিম যদি তালিমের মতো হয়, দয়ার নবী আমার বলেন, রাতের বেলা এক ঘন্টার আলোচনা, এক ঘন্টার ওয়াজ, তাদারিসুল ইলম, ইলমের দার্স নাও, ফিল লাইলে রাতের বেলা সাআতান এক ঘন্টা, এক ঘন্টা যদি আলোচনা নাও, এক ঘন্টা যদি দার্স নাও রাতের বেলা, ওয়াজ যদি এক ঘন্টা শোনার মতো শোনো, বক্তা যদি বলার মতো বলতে পারে, শ্রোতা যদি শোনার মতো শুনতে পারে, ওই এক ঘন্টার মূল্য কত শুনে রেখে দাও, জেনে রেখে দাও। হে ভাটপাড়ার মানুষেরা, হে ভাটপাড়ার তরুণেরা, যুবকেরা, নবীর আশিকেরা, মুজাদ্দিদ জামানের ভালোবাসার মানুষেরা, আ ভাইরা আমার, হে আমার বাপেরা, তরুণেরা, যুবকেরা, শুনে রেখে দেন, এক ঘন্টার আলোচনাটা আমার নবী বলেছেন। আমার নানা জান ছোট হুজুর কেবলার কথা নয়, আমার দাদা জান মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলার কথা নয়, হরিণখোলা হুজুর পীর কেবলা আমার ওয়ালিদ সাহেব হুজুরের কথা নয়, কথাটা হলো দয়ার নবীর কথা। দয়ার নবী বলেন, এক ঘন্টার আলোচনা যদি শোনার মতো শোনো, ওয়াজ যদি শোনার মতো শোনো, বক্তা যদি বলার মতো বলতে পারে, ফিল লাইল রাতের বেলা সাআতান এক ঘন্টা, এক ঘন্টা যদি আলোচনা হয়, খায়রুম মিন আহিয়া ইহা, আল্লাহর নবী বলেন ওই আলোচনাটা এক ঘন্টার আলোচনাটা সারা জীবন নফল ইবাদতের থেকে ভালো।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কারণ ওই এক ঘন্টায় তোমার জীবন বদলে যেতে পারে, তোমার জীবন এক ঘন্টায় বদলে যেতে পারে, তোমার জীবন এক ঘন্টায় বদলে যেতে পারে। এমন কিছু জিনিস তোমার পরিবর্তন ঘটতে পারে যার জন্য তোমার ইবাদত নষ্ট হচ্ছিল, সেই চেঞ্জ হয়ে যেতে পারে, ঈমান আকীদা মজবুত হতে পারে। হে তরুণ যুবকেরা, এই তিরপলটা এদিকে উপরে বিছিয়ে দেন না, উপরে গলিটায় বিছিয়ে দেন। এই তিরপলটা কত আছে উপরের গলিতে, পেছন দিকে বেশি না গিয়ে এই গলিটায় বিছিয়ে দিলে বরং মানুষজন বসে আরাম করে বসতে পারবে। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, তাই এক ঘন্টার আলোচনা, বেশি লম্বা চওড়া নয়, সংক্ষেপে এক ঘন্টা আলোচনা একটুখানি বাবা। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আমার আল্লাহ যেটুকু বলাবেন আমি বলার চেষ্টা করব। আপনা আপনাকে এবং আমাকে আল্লাহ বেশি বেশি আমল করার তৌফিক দেন, বলো আল্লাহুম্মা আমিন। হে তরুণ যুবকেরা, আমি আমার অ্যানালাইসিস থেকে, আমার এক্সপিরিয়েন্স থেকে, আমার অভিজ্ঞতা থেকে, আমার যতটুকু তালিম আছে সেটাকে কম্পেয়ার করে আমি দেখতে পাই, বর্তমানে আমাদের সমাজ যেভাবে চলছে আইয়ামে জাহেলিয়াতের সঙ্গে অনেকটা আমাদের অবস্থাটা মিলে যায়। ভাইরা আমার, যদি বলেন কি করে আইয়ামে জাহেলিয়াতের অবস্থা যদি আপনি জানেন, আইয়ামে জাহেলিয়াত কোনটা? যেটাকে বলা হচ্ছে মূর্খতার যুগ। আল্লাহর নবী আসার আগে আরবের সমাজটাকে বলা হচ্ছে মূর্খতার যুগ। সেই মূর্খতার যুগের সঙ্গে আজকে একবিংশ শতাব্দী ইন্টারনেটের যুগ বাবা, ফাইভ জি সিক্স জির যুগ। ভাই আমার, চাঁদে চান্দ্রাযান যাচ্ছে, মঙ্গলে মঙ্গল গ্রহে যাচ্ছে, অগ্নি ফাইভ আমরা এখান থেকে উৎক্ষেপণ করেছি, নাসা ইসরোর আজকে গবেষণা চরম পর্যায়ে পৌঁছে গেছে। সেই সময় দাঁড়িয়ে আইয়ামে জাহিলিয়াতের সঙ্গে আমাদের অবস্থাটা মিলে যায়, আমাদের চরিত্রটা মিলে যায়, আমাদের সমাজটা মিলে যায়। আইয়ামে জাহিলিয়াতের যুগে মানুষের অবস্থা ছিল মাইট is right, জোর যার মুল্লুক তার, দুর্বলের উপর সবলের অত্যাচার এখন আছে না নাই? গরিবের উপর ধনীদের অত্যাচার এখন আছে না নাই? মানুষকে খাটিয়ে পরিশ্রম করে পারিশ্রমিক না দেওয়া এখন আছে না নাই? নারীদের উপর পুরুষতান্ত্রিক সমাজের অত্যাচার এখন আছে না নাই? ভাই আমার, একজন পুরুষ অসংখ্য নারীতে আসক্ত এখন আছে না নাই? একজন নারী অসংখ্য পুরুষে আসক্ত এখন আছে না নাই? ভাই আমার, হে তরুণ যুবকেরা, একটা খুনের পরিবর্তে একশোটা খুন তারা করে হত্যা করে প্রতিশোধ নিত, এখন আছে না নাই? বছরের পর বছর ধরে যুদ্ধ চলত, এখন চলছে না চলেনি? একটু চারিদিকে লক্ষ্য রাখুন, সারা পৃথিবীর দিকে খেয়াল করুন। হে তরুণ যুবকেরা, আইয়ামে জাহিলিয়াতের সঙ্গে আমাদের সমাজের অনেকটা অবস্থা মিলে যায়। এই সময় আপনাকে আমাকে পাকাল মাছের মতো বাস করতে হবে। পাকাল মাছ কাদায় থাকে কিন্তু গায়ে কাদা লাগায় না। না হলে জীবন বরবাদ, ওরাও ধ্বংস, আপনিও ধ্বংস হবেন, আমিও হব, ওরাও ধ্বংস হবে, আপনি হবেন, আমিও হব। কিন্তু আমরা যদি পাকাল মাছের মতো জীবন যাপন করি, আমার আল্লাহ কোন দিক থেকে আপনাকে আমাকে বাঁচিয়ে দেবেন আমরা টের পাবো না, বুঝতে পারবো না। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। বান্দা তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোরা আমার সুখ আমাকে স্মরণ কর, আমি আল্লাহ স্মরণ করব। আল্লাহ যদি বান্দাকে স্মরণ করে তার কোনো ভয় চিন্তা কিছু আছে? কিচ্ছু নাই। আপনাকে কিচ্ছু ভাবতে হবে না, কিচ্ছু চিন্তা করতে হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, বাদশাহ হারুন আর রশিদের জামানায় একজন দরবেশ ছিল, তার নাম হলো বাহালুল। বাহালুল দরবেশকে বলা হচ্ছে, হে দরবেশ, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, অনেক কিছু মাল সম্পদের দাম অনেক বেড়ে যাচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। তখন সে বাহালুল উত্তর দিয়েছিল, দরবেশ উত্তর দিয়েছিল, তাতে আমার কি? আমার রুজিতে আমার তাকদির আল্লাহ যতটুকু লিপিবদ্ধ করেছেন ততটুকুই আমি পাবো। দাম বাড়লি কি আর কমলি কি আমার কিছু যায় আসে না। আমার আল্লাহ যতটুকু আমার রুজিতে রেখেছেন ততটুকু রুজি আমার ঠিক আল্লাহ পাইয়ে দেবেন। আমাকে যতটুকু আল্লাহ আহার দেবেন বলে ঠিক করেছেন ততটুকুই আহার আমাকে আল্লাহ দেবেন। দুনিয়ার ওই সমস্ত চিন্তা আমি কিছু করি না, আমি আল্লাহর ইবাদতে থাকি।
সুবহানাল্লাহ।
বর্তমানে সিচুয়েশন আমাদের ওই রকম দাঁড়িয়েছে, বেশি ভাবতে গেলে আমাদের সব বরবাদ হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ নারাজ হয়ে গেলেন। যে সময় মানুষ অন্যায় অত্যাচার পাপাচারে লিপ্ত হয়ে যায়, আমার আল্লাহ মানুষের উপর নারাজ হয়ে অসন্তুষ্ট হয়ে গজব নাজিল করে দেন। কখনো জমিনি মুসিবত দেন, কখনো আসমানি মুসিবত দেন, কখনো আকাশ থেকে অতি পানি দিয়ে বন্যা বানিয়ে দেন। বন্যা হলো গজব, অল্প পানি রহমত, বন্যায় ভেসে যাওয়া হলো গজব। ভাই আমার, হে তরুণ যুবকেরা, কখনো বা আসমান থেকে শিলা বৃষ্টি দেন, ভাই আমার আসমান থেকে পানি না দিয়ে খরাও বানিয়ে দেন। খরা দিয়ে দেওয়া, দুর্ভিক্ষ হওয়া, এটা হলো গজব। আমার আল্লাহ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এগুলো দেন। কখনো বা ভূমিকম্প দেন, কখনো বা সুনামি দেন, কখনো বা আমার আল্লাহ কোন রকম ভাই আমার ভাইরাস ঘটিত অসুখ দেন, কখনো বা আইলা লাইলা করোনা, আমফানের মতো বিভিন্ন অসুখগুলো, বিভিন্ন সমস্যাগুলো, ঝড় ঝটিকাগুলো আমাদের উপর দেন। আমরা এগুলো প্রাকৃতিক বিপর্যয় মনে করে অ্যাভয়েড করে বেরিয়ে যাই, কিন্তু এগুলো আল্লাহর পক্ষ থেকে শিক্ষা। কোরআন হাদিস পাক যদি আপনি পড়াশোনা করেন বুঝতে পারবেন, যুগে যুগে আমার আল্লাহ মানুষের উপর এইভাবে গজব দিয়ে তাদেরকে শিক্ষা দিয়েছেন। হে তরুণ যুবকেরা, নূহ নবীর জামানায় আল্লাহ বন্যা দিয়েছেন, তুফান। হযরতে দাউদ নবীর জামানায় আল্লাহ জালেম কওমকে বানরে পরিণত করেছেন, কুনু কিরাদাতান খাসিন, সব বানর হয়ে যাও, বানরে পরিণত করেছেন। হে তরুণ যুবকেরা, হযরতে মুসা নবীর জামানায় ফেরাউনের কওমের উপর আল্লাহ পাঁচ পাঁচটা গজব বড় বড় দিয়েছিলেন। তার মধ্যে একটা হলো তুফান দিয়েছিলেন, আর একটা হলো হে তরুণ যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর পঙ্গপাল পাঠিয়ে তাদেরকে ধ্বংস করেছিলেন, ক্ষতি করেছিলেন। তারপর আমার আল্লাহ ভাই আমার তৃতীয় নাম্বার আযাব দিয়েছিলেন তাদের উপর উকুন, উকুন দিয়েছিলেন। ভাই আমার মাথায় উকুন, শরীরে উকুন, পোশাকে উকুন, খাবারে উকুন, সবেতে উকুন, উকুনের জ্বালায় তারা অস্থির। এটা আল্লাহর পক্ষ থেকে গজব হয়েছিল। চার নাম্বার আল্লাহ গজব দিয়েছিলেন তাদের উপর, এ তরুণ যুবকেরা, তাদের উপর আল্লাহ গজব দিয়েছিলেন। ঘরে ব্যাং ব্যাং, ব্যাঙের অত্যাচারে তারা অস্থির। খাবারে ব্যাং, শোয়া বা বিছানায় ব্যাং, পোশাকে ব্যাং, জামাতে ব্যাং, ঘরের কোনায় ব্যাং, বিছানায় ব্যাং, যেখানে খোলে সেখানেই ব্যাং, ব্যাঙের জ্বালাতে তারা অস্থির হয়। তারপরে আল্লাহ পাঁচ নাম্বার গজব দিয়েছিলেন তাদেরকে ফিরে আসার জন্য, বান্দা ফিরে আসো, তবুও তারা ফিরে আসেনি। পাঁচ নাম্বার সব জায়গাতে রক্ত, যা খুলবে তাতে রক্ত, খাবার রেখেছে রক্ত, ভাত রেখেছে রক্ত, তরকারি রেখেছে রক্ত, সবেতে রক্ত বানাতে লাগলেন। ভাই আমার এই গজবটা তাদের উপর দিলেন। পরিশেষে তারপরেও যখন তারা হেদায়েত হলো না, হেদায়েতের সুযোগ তাদের দিলেন কিন্তু হলো না, শেষে তাদেরকে নীল দরিয়া সবাইকে ডুবিয়ে আল্লাহ ধ্বংস করেছিলেন। মাঝে মাঝে আল্লাহ গজব দিয়েছে। এখন বলবেন আমাদেরকে আল্লাহ একসঙ্গে ধ্বংস করে না কেন? এটা আমার নবীর দোয়া, আপনি ইতিহাস পড়ুন পাবেন। আমার নবী ইন্তেকালের আগে এই দোয়াটা চেয়েছিলেন। কতগুলো দোয়া চেয়েছিলেন। আল্লাহ, আমার আল্লাহ বলেছেন নবীকে আমার দরবারে আমি আমন্ত্রণ করছি এবার, আর দুনিয়ার জামিনে নবীর থাকার দরকার নাই, দুনিয়ার কাজ মিটে গেছে, এবার নবীকে আমার কাছে ডেকে নেব। আল্লাহ বললেন আমি যাব, কিন্তু আমার উম্মতের দেখাশোনা কে করবে? আল্লাহ বললেন চিন্তা করতে হবে না, আপনার উম্মতের দেখাশোনা আমি আল্লাহ দায়িত্ব নিচ্ছি। জোরে হবে না? সেই নবী আমার, সেই নবী আমার মদিনার রওজা মোবারকে পড়ে পড়ে কাঁদছেন। রাসূল আমার মদিনার রওজা মোবারকে উম্মতি উম্মতি করছেন। ওয়াফাতি খায়রুল লাকুম তুরাজু আলাইয়া লকুম ওমা রাআইতু মিন খায়রিন ফাহামিদতুল্লাহ আলাই ওমা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম। হে দুনিয়ার মানুষ, তোমরা মনে করো না আমি রাসূল দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে আমি মরে গিয়ে পচে গিয়ে শেষ হয়ে যাব আর পাঁচ জনের মতো। না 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 না, আমার ইন্তেকালের পরেও আল্লাহ আমাকে ভালো রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাআইতু মিন খায়রিন ফাহামিদতুল্লাহ আলাই, আমি দেখতে পাবো, আমার কাছে দেখানো হবে তোমরা যে আমলগুলো করবে। এই আমাদের আমল নামা আছে না নাই, লিপিবদ্ধ হচ্ছে না নাই? আমার আল্লাহ কোরআন মাজিদে বললেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন সব লিপিবদ্ধ করছে তোমাদের আমল নামা, ভালো মন্দ যা কিছু করছো সব লিপিবদ্ধ হচ্ছে। নবী বলেন ওই আমল নামা আমাকে দেখানো হবে মদিনার রওজা মুবারকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সপ্তাহে আমি দেখতে পাবো, সপ্তাহে সপ্তাহে আমাকে দেখানো হবে তোমাদের আমল নামা। ঘরের স্ক্রিন খুললে, মোবাইল স্ক্রিন খুললে, ইন্টারনেট দিলে সারা পৃথিবীতে কি হচ্ছে বসে বসে দেখতে পাচ্ছি। তা আমার নবীর কাছে এখন তো সহজ হয়ে গেছে, এখন ইন্টারনেটের যুগে সহজ হয়ে গেছে। আমরা বুঝতে পারছি আমেরিকায় কি হচ্ছে, আমি এখানে বসে দেখতে পাচ্ছি, বাংলাদেশে কি হচ্ছে দেখতে পাচ্ছি। তা আমার নবীর কাছে আল্লাহ কুদরতি স্ক্রিন চালিয়ে দেবেন, সারা পৃথিবীর উম্মতের নেকির খাতা, গুনার খাতা আমার নবী স্ক্রিনটা টাচ করবেন, সঙ্গে সঙ্গে সব দেখতে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেন, আমার আয়াতু মিন খায়রিন ফাহামিদুল্লাহ আলাই, আমি যখন দেখব তোমরা নেক আমল করেছো, ভালো কাজ করেছো, ফাহামিদুল্লাহ আলাই, আমি আল্লাহর দরবারে হামদ করব, প্রশংসা করব, শুকরিয়া আদা করব, thanks জানাবো আমার মাবুদকে। আমার মাবুদকে আমি বলবো thanks to Allah for my উম্মাত, আমার উম্মার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই, thanks জানাই। আমার আয়াতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম, যখন আমার উম্মতের গুনাহগুলো দেখতে পাবো আমি আমার রবের কাছে তোমাদের জন্য ইস্তেগফার, ক্ষমা চাইতে থাকব। কি মহব্বত করেন নবী উম্মতকে। সেই নবী আমার পৃথিবীতে আসার আগে আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারাচ্ছন্ন যুগ, মূর্খতার যুগ বলা হয়, জেহালাতের যুগ, মূর্খতার যুগ। আমার আল্লাহ নারাজ হয়ে গিয়ে আমার নবীর খাতির একসঙ্গে সবাইকে ধ্বংস করেননি। আমার নবী আল্লাহর দরবারে যাওয়ার আগে বলেছিলেন, আল্লাহ আমার আল্লাহ, আমার উম্মতকে তুমি অন্যান্য নবীর জামানার মতো একসঙ্গে ধ্বংস করে দেবে না, আমার উম্মতেরা অন্যায় কাজ করবে, পাপ কাজ করবে, গুনার কাজে তারা ধাবিত হবে, তাদেরকে একসঙ্গে তুমি ধ্বংস করবে না। আল্লাহ বললেন, হে আমার হাবিব, যান আপনার দোয়াকে আমি আল্লাহ কবুল করে নিলাম। এখন এক জায়গায় গজব হয়, অন্য জায়গার মানুষকে শিক্ষা দেওয়া হয়, কিন্তু আমরা আধুনিক যুগের মানুষ, আমরা শিক্ষা না নিয়ে আমরা মনে করি প্রাকৃতিক বিপর্যয়, আমরা মনে করি প্রাকৃতিক বিপর্যয় হয়েছে তাই অমুক কিছু হচ্ছে, ওখানে সুনামি হচ্ছে, ওখানে বন্যা হচ্ছে, ওখানে তুফান হচ্ছে, ওখানে ভূমিকম্প হচ্ছে। আসলে যদি আপনি ইসলামিক দৃষ্টিকোণ দিয়ে দেখেন, এগুলো আল্লাহর গজব। আল্লাহ গজব দিয়ে বলছেন, ওরে বান্দা, ওই জায়গার মানুষের উপর আমি গজব দিলাম, কত মানুষ ধ্বংস হয়ে গেল, তোদেরকেও আমি গজব দিতে পারি। আয় বান্দা ফিরে আয়, আমি আল্লাহর দরবারে ফিরে আয়, আমার ইবাদতে মগ্ন হয়ে যা। হে তরুণ যুবকেরা, আইয়ামে জাহিলিয়াতের যুগে আমার আল্লাহ নারাজ হয়ে গিয়ে তাদের উপর আসমানি গজব দিয়েছিলেন। বাবা, দীর্ঘদিন ধরে আকাশ থেকে কোনো পানি দেননি আল্লাহ। এর ফলে সারা আরবে খরা হয়ে গেল, দুর্ভিক্ষ দেখা দিল। আরবের মানুষ খাদ্যের জন্য হাহাকার করলো, পানির জন্য হাহাকার করলো, ফসল হয় না, গাছপালার হয় না, সব হলুদ হয়ে গেল, গাছপালা মারা গেল, পশুগুলো সব পানির জন্য হাহাকার করতে লাগলো, মানুষগুলো পানির জন্য হাহাকার করতে লাগলো, হাই পানি হাই পানি করে চিৎকার করতে লাগলো। যেদিন আমার নবী, আপনার নবী, দয়ার নবী, নূর নবী রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ মাতৃগর্ভে স্থান দিলেন, সেদিন আমার আল্লাহ খুশি হয়ে গেলেন যে নবীর জন্য তো সবকিছু, যে নবীর জন্য আমি আল্লাহ সবকিছু তৈরি করেছি, সেই নবী মাতৃগর্ভে স্থান লাভ করেছেন। আমার আল্লাহ আর রাগান্বিত থাকতে পারলেন না। আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে আসমানবাসীকে আওয়াজ দিয়ে বললেন, হে আসমানের ফারিস্তারা, শুনে রেখে দাও, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, রাহমাতুল লিল আলামিন মাতৃগর্ভে স্থান লাভ করেছে, তোমরা খুশি হয়ে যাও। আর তোমরা খুশি হয়ে গিয়ে জামিনবাসীকে খুশি করে দাও, দাও দাও দাও। আসমানের দরজার তালা মেরেছিলাম, এবার আসমানের দরজায় তালাটা খুলে জামিনবাসীর উপর পানি নাজিল করে দাও। জোরে হবে না? সেই বছরে সবচেয়ে বেশি পানি হয়েছিল। সেই বছরে, যে বছর আমার নবী পৃথিবীর জমিনে এসেছিলেন, সে বছরে সবচেয়ে বেশি আল্লাহ পানি দিয়েছিলেন। মরা গাছগুলো সব জীবিত হয়ে সবুজ হয়ে ফলে ফুলে পরিশোভিত হয়েছিল। পশু পাখিগুলো আনন্দে নৃত্য করেছিল, মানুষগুলো পানি পেয়ে আনন্দে খুশি হয়েছিল। আরবের মানুষেরা সেই বছরের নাম দিয়েছিল সানাতুল ফাতহ ওয়াল ইবতিহাজ, জয় এবং আনন্দের বছর নামে অভিহিত করেছিল। আমার আপনার নবী পৃথিবীর জমিনে এসেছেন, স্বয়ং আল্লাহ খুশি হয়ে গেছে।
জোরে হবে না? বারোই রবিউল আউয়ালে রহমত।